হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। তো এই দেখো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। তো এই দেখো আমার পাশে আমার বাবা বসে আছে, আর এদিকে মা ছিল, কাকা কাকি আর আমার দুই ভাই ছিল। তো এই দেখো চলে এসেছি স্টেশনে। তো এর ভাইকে বলছি হাই করে দে, তা হাই করে দিচ্ছিলো আর হাসছিল। তো এই দেখো এটা হচ্ছে কর্ণসুবর্ণ স্টেশন। তো দেখো নিচে চলে এসেছি, মানে আমরা ওয়েট করছি ট্রেন ধরবো বলে। ওদিকে টিকিট টিকিট কাটা হয়ে গেছে। আর ওইদিক আর ওই দেখো ট্রেন চলে এসছে। তো সাতটা একুশে ঢুকলো ট্রেনটা। তো দেখো সেদিন কিন্তু খুব কুয়াশা ছিল চারিদিকটায়, দেখো ভালো করে কুয়াশা। আর এই দেখো এই ট্রেনটাই যাব আমরা। তো যাব হচ্ছে আমরা ডাহাপাড়া ধাম ঘুরতে। আর বাবা মা কাকা কাকি মাসি মেসো ওরা সব মানে মন্ত্র নেবে, তাই আরও মানে যাওয়া আর কি। আর আমিও কোনোদিন দেখিনি, তাই মানে দেখতে যাওয়া বলে আমি গেছিলাম ওদের সঙ্গে ঘুরতে। দেখাও হবে, ঘোরাও হবে, আর মানে ঠাকুর দর্শনও হবে। তো এই দেখো ট্রেনে উঠে পড়েছি, তো যাচ্ছি। বেশিক্ষণ মানে লাগেনি আমাদের যেতে, মানে আধ ঘন্টাও লাগেনি। তো এই দেখো নেমে পড়েছি। তো ট্রেনটা আমাদেরকে দেখো টাটা বাই বাই বলে ওই দেখো চলে গেল। তো আমরা মানে হেঁটে একটু, কিন্তু প্রথম যাচ্ছি জানতাম না, তার জন্যে টোটো করেছিলাম, তো একটুখানি। তো এই দেখো চলে এসছি আমরা। এই দেখো মন্দিরের মানে গেট, তো ভিতরটা দেখো কত সুন্দর একদম। আর ওই দেখো আমার পুচকুটা কেমন মানে নামিয়ে দিয়েছি আর ও অমনি দৌড় দিয়েছে।
ওয়াও, ধর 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 তো।
মানে মন্দিরের মানে গেটে, মানে যে গেট দিয়ে ঢুকলাম সেটাই কত সুন্দর দেখো, তাহলে মন্দিরটা কত সুন্দর হবে। তো এই দেখো দূর থেকে দেখা যাচ্ছে, তো ভিতরটাও যাব, দেখতে পাবে তোমরা। তো দেখো ভিডিওটা কন্টিনিউ করো।
চারিদিকে ফুলের বাগান।
আর এই দেখো চারিদিকে শুধু ফুল আর ফুল, মানে এত সুন্দর লাগছে না কি বলবো।
এবার ধরো ওকে, দেখো চলে গেল। হ্যাঁ দেখো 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 আমার গোলুকে দেখো।
চললো।
আসো বাবু, এখানে আসো, এখানে আসো। বুঝি আছে এদিকে, বুঝি আছে। এই যা, উঠাও উঠাও। কি বদমাস গো।
আর এই দেখো মন্দিরটা, তো দেখো কত সুন্দর মানে মন্দিরের ডিজাইনটা। আর ওই দেখো ওই দেখো আমার ছেলে ওইদিকে ভিতরে চলে গেছে, ওইদিকে মানে গান করছে। তো ওই গান শুনে মানে নাচানাচি শুরু করে দিয়েছে। তো আমার মা গেছে ধরতে, তো মাসি গেল এরপর। তো দেখো ওইদিকে বাবা মেসো সবাই দাঁড়িয়ে আছে। আর এই দেখো মানে দূর থেকে দেখো কত সুন্দর লাগছে। আর এখনও কিন্তু কুয়াশা কুয়াশা ভাব হয়ে আছে, দেখো চারিদিকটা, দেখো দেখলে ভালো করে বুঝতে পারবে। আর কত রকমের ফুল ধরেছে, তো ফুলের নামটা আমি কিছুই জানি না, শুধু দেখতেই ব্যস্ত আর কি। তো এই দেখো ভেতরে চলে এসেছি। তো ওই দেখো আমার ছেলে তাও সে পিছু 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 ঘুরছে, ওই দেখো সামনেই দাঁড়িয়ে আছে, মানে আসছেই না কোলে, কাছে আসছেই না। তো ওই দেখো আবার বাইরে চলে এসেছি।
এই দেখো দুধ খাচ্ছে,
আর আমার ছেলে তো খিদে পেয়ে গেছে, তো মানে দুধ খাচ্ছে। আর আমি একটা ভুল করে দিয়েছি, মানে এই ফ্লাক্সটা যেই ব্যাগে ছিল সে ব্যাগটা একটু জোরে রাখা হয়ে গেছে, তো একদম ভেঙে কুচি কুচি হয়ে গেছে একদম।
ফ্লাক্সটা ভেঙে কুচি কুচি।
তো আমি ওই সামনে দোকান থেকে একটু জল গরম করে নিয়ে এসে মানে দুধটা দিলাম। আর এদিকে দেখো মানে বাবা, কাকা, মেসো, মা মানে সবাই আর কি মানে রেডি হলো ওখানে। তারপরে এখানে মানে মন্ত্র দেবে, তাই ওখানে ওই যে মানে নাম টাম সব লিখছিল, নাম, তারপরে কোথায় বাড়ি, ওগুলো সব লিখছিল। তো লেখার পর আমি বাইরে চলে এসেছিলাম এদিকটায়। তা এটা হচ্ছে মন্দিরের পিছনটা। আর এই দেখো ওরা তো ভেতরে মানে বাইরে চলে এসেছি, আর ওরা তো ভেতরে আছে। তো এই দেখো এখন ওয়েট করছি আমরা, বসে আছি। তো আমি ভিডিও করছি বলে আমার ওই ভাইটা শুধু হাসছে আমাকে দেখে। আর এই দেখো আমার মস্তানটা শুধু মানে দুষ্টুমি আর দুষ্টুমি, মানে ওই যে বাজছে না ওরা মানে ওটা গান করছে না, হরে কৃষ্ণ গান করছে না, মানে ওটা দেখেই মানে প্রচণ্ড খুশি। আর অনেকটা বড় জায়গাও ফাঁকা একদম, মানে খুবই খুশি হয়েছে। আর হাসিটা দেখো একদম, বাবা মানে হাসিতে ধরে না। তো মন্ত্র নেওয়া হয়ে গেছে, এবার প্রসাদ খাওয়ার পালা। তো এটা ওই তো কত বড় দেখছো লাইন, তো আমরা একদম সবার লাস্টে একদম চলে গেছি। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল, মানে অনেকটা বড়ই লাইন তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো। তো আস্তে আস্তে মানে গেলাম ভিতরে। তো ওই দেখো আমার বাবা দাঁড়িয়ে আছে, মা দাঁড়িয়ে আছে। তারপর আমি লাস্টে ভিডিও করতে করতে মানে ভিডিও করতে ব্যস্ত। তো এই দেখো অনেক অপেক্ষা করার পর তো ফাইনালি আমরা ভেতরে চলে এসেছি। তো দেখো কত মানে সবাই বসে আছে প্রসাদ খাবে বলে। তো এদিকে মা, আমি, ভাই বসলাম, আর ওইদিকে মানে আরও সবাই ছিল, ওরা ওদিকটায় বসলো গিয়ে। তো এই দেখো, আর মানে মায়ের আমার একটু ভিডিও করে নিলাম, মানে খিদে পেয়েছে দেখো চোখ মুখ সব বসে গেছে আমাদের। তো খাওয়া দাওয়া মানে শেষ, তো বাইরে চলে এসেছি। তো আমরা এবার আমরা বাড়ি যাব, তার জন্যে মানে এবার স্টেশনের জন্য রওনা হব। তো আসার সময় ভুল করেছি টোটোতে উঠে, তো এবার যাওয়ার সময় আমরা হেঁটেই যাব। আর ট্রেন ছিল হচ্ছে সাড়ে তিনটের দিকে। তো যাবো এবার আমরা বেরিয়ে পড়বো, মানে বেরোচ্ছে আর কি। দেখো দেখতেই পাচ্ছ সবাই আসছে পিছু পিছু, এই দেখো। আর আমি আগে ভিডিও করতে করতে আসছি। তো এই দেখো রাস্তায় হাঁটতে হাঁটতে আসছি। তো দেখো চলে এসেছি আমরা, এই দেখো ডাহাপাড়া ধাম স্টেশনে।
গাইস, এখন আমাদের ট্রেন আসছে, এবার আমরা বাড়ি যাব। এই দেখতে পাচ্ছেন।
তো ওই দেখো ট্রেনটা আসছে। তো আমরা স্টেশনে অনেক টাইমের আগেই পৌঁছে গেছিলাম। তো অনেকক্ষণ ওয়েট করার পর তো ফাইনালি মানে ট্রেনটা আসলো। তো আমরা ট্রেনে উঠে পড়েছি। আর এই দেখো ট্রেনের জানলা থেকে যে মন্দিরটা আবছা আবছা মানে দেখা যাচ্ছে। ট্রেন থেকে নেমে টোটোতে উঠে পড়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.